সবাইকে আমন্ত্রণ Islami bank PLC world news টুডেতে। সাথে আছে আমি আব্দুল্লাহ ফারুক। শুরুতে আজকের শিরোনাম। শীতকালীন তুষার ঝড়ের কবলে যুক্তরাষ্ট্র, কেন্টাকি, ভার্জিনিয়া সহ কয়েক অঙ্গরাজ্যে জরুরি অবস্থা জারি। লন্ডনে হাসিনা পরিবারের ফ্ল্যাট কেলেঙ্কারি, এবার অভিযোগ টিউলিপের বোন আজমিনার বিরুদ্ধে। জান্তা বিদ্রোহীদের সংঘাতে মিয়ানমারের রাখাইনে অস্থিরতা, টেকনাফে আরও ৩৫ রোহিঙ্গার অনুপ্রবেশ। ভয়াবহ শীতকালীন ঝড়ের কবলে যুক্তরাষ্ট্রের লাখো মানুষ। এতে কেন্টাকি, ভার্জিনিয়া, আরকানসাস সহ কয়েক রাজ্যে জারি করা হয়েছে জরুরি অবস্থা। এবারে তুষারপাতে ২০১১ সালের পর সবচেয়ে বেশি শীতল জানুয়ারি দেখতে যাচ্ছে যুক্তরাষ্ট্রের কিছু এলাকার মানুষ। এরই মধ্যে মধ্যাঞ্চলে শুরু হয়েছে ঝড়, যার প্রভাব পড়েছে মানুষের দৈনন্দিন জীবনযাত্রায়।
একের পর এক প্রাকৃতিক দুর্যোগের মুখোমুখি যুক্তরাষ্ট্র। গেল বছর বেশ কয়েকটি শক্তিশালী ঘূর্ণিঝড়ে বিপর্যস্ত হয় New York, California, Michigan, Florida, Buffalo সহ বিভিন্ন অঙ্গরাজ্য। এবার নতুন বছরের শুরুতেই শীতকালীন ঝড়ের মুখে পড়তে যাচ্ছে দেশটি। এতে ৩০ অঙ্গরাজ্যের অন্তত ৭ কোটি মানুষ রয়েছে আবহাওয়া সতর্কতার মধ্যে। ঝড়ের প্রভাবে আগামী কয়েকদিন যুক্তরাষ্ট্রের বিভিন্ন অঙ্গরাজ্যে ভারী তুষারপাত ও তীব্র শীতের পূর্বাভাস দেওয়া হয়েছে। কিছু জায়গায় হতে পারে এক দশকের মধ্যে সর্বোচ্চ তুষারপাত। এই তুষারপাতে ২০১১ সালের পর সবচেয়ে বেশি শীতল জানুয়ারি দেখতে যাচ্ছেন যুক্তরাষ্ট্রের কিছু এলাকার মানুষ। জাতীয় আবহাওয়া পরিষেবার তথ্য মতে, তুষারঝড়ে কানসাস ও ইন্ডিয়ানায় প্রায় ১৫ ইঞ্চি পুরু তুষারপাত জমতে পারে। তাপমাত্রার পারদ এতটাই নিচে নামতে পারে যা সহ্য করা কঠিন হবে মার্কিন নাগরিকদের। এরই মধ্যে মধ্যাঞ্চলে শুরু হয়েছে ঝড়, যার প্রভাব পড়েছে মানুষের দৈনন্দিন জীবনযাত্রায়। বাতিল হতে শুরু করেছে কিছু ফ্লাইট। কিছু রাস্তায় তুষার জমে থাকায় চলাচল করতে পারছে না যানবাহন। ঝড়ে কেন্টাকি, ভার্জিনিয়া, কানসাস, আরকানসাস ও মিজৌরি সহ বেশ কিছু অঙ্গরাজ্যে জারি করা হয়েছে জরুরি অবস্থা। মিসিসিপি ও ফ্লোরিডার মতো কম শীত দেখা এলাকার বাসিন্দাদের সতর্ক থাকার আহ্বান জানিয়েছে প্রশাসন। এদিকে যুক্তরাজ্যেও ভারী তুষার ঝড়ে নেমেছে বিপর্যয়। স্কটল্যান্ডের বিস্তৃত এলাকা, নর্দার্ন আয়ারল্যান্ড, ওয়েলস ও ইংল্যান্ডের পূর্বাঞ্চলে জারি হয়েছে হলুদ সতর্কতা। বৈরী আবহাওয়ায় লিভারপুলের জন লেনন, ম্যানচেস্টার, বার্মিংহাম ও লিডস ব্র্যাডফোর্ড সহ বেশ কয়েকটি বিমানবন্দরে সাময়িক বন্ধ রাখা হয় বিমানের ওঠানামা।
Rakhi Jesmin, Channel 24।
দর্শক, এই মুহূর্তে যুক্তরাষ্ট্রের তুষার ঝড়ের আরও খবর জানাতে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সহকর্মী শিহাবুদ্দিন কিসলু। আমরা যাচ্ছি তার কাছে। কিসলু, সম্প্রতি বেশ কয়েকটি প্রাকৃতিক দুর্যোগ দেখতে পেয়েছে যুক্তরাষ্ট্রবাসী, এবার আবার তুষার ঝড় নতুন করে শুরু হচ্ছে। তা আপনি তো নিউ ইয়র্কে রয়েছেন, সেখানকার পরিস্থিতি কেমন দেখছেন আপনি?
হ্যাঁ, যেমনটি আপনারা দেখছিলেন আমাদের প্রতিবেদনে, সেই বিষয়টি হচ্ছে যে এখানে নিউ ইয়র্কে এই পুরো সপ্তাহ ধরেই কিন্তু আমাদের তাপমাত্রা একেবারে হিমবাহের নিচে। আমরা সর্বোচ্চ দেখেছি -1 এবং বর্তমানে কিন্তু আমরা রাত্রে পাচ্ছি -6। অর্থাৎ আমরা এই ঠান্ডার মধ্যে যাচ্ছি, এর মধ্যে যখন প্রচন্ড বাতাস বইছে তখন এই মাত্রা আরো মাত্রাতিরিক্ত হচ্ছে, আরো বেশি করে প্রবলভাবে অনুভূত হচ্ছে হাড় কাঁপানো শীত এবং বাইরে গেলে মোটামুটি বলা যায় যে শরীর জমে যাওয়ার মতো ঠান্ডা। আর নিউ ইয়র্কে কিন্তু যেই ঝড়ের কথা আমরা বলছি, নিউ ইয়র্কের আপ স্টেটে নর্থ ওয়েস্টে কিন্তু এরই মধ্যে ঝড়ের যেই প্রভাব সেটি পড়েছে। এরই মধ্যে কিন্তু রোম একটি জায়গা আছে নিউ ইয়র্কের আপ স্টেটে, সেখানে অলরেডি 20 ইঞ্চি তুষারপাত হয়েছে এবং ধারণা করা হচ্ছে যে আগামী সোমবার নাগাদ, কালকে সকাল নাগাদ, আজকে রোববার, এখানে প্রায় 30 ইঞ্চি মতো তুষারপাত হবে। আর নিউ ইয়র্কে আমাদের এখানকার নিউ ইয়র্ক শহর যেটি, এটা আমরা যেটা জানতে পেরেছি ন্যাশনাল ওয়েদার সেন্টার থেকে যে আজকে বিকাল থেকে এখানে বা সন্ধ্যা থেকে এখানে বিকাল বা সন্ধ্যার মধ্যে তুষারপাত শুরু হবে এবং সেটি আগামীকাল পর্যন্ত গড়াবে। এবং এখানে আমরা যদিও ততটা পাবো না, তবুও আমরা ইঞ্চি দুয়েক তুষারপাত আমরা নিউ ইয়র্কে দেখতে পাবো। এরই মধ্যে কিন্তু বিভিন্ন অঞ্চলে যে জায়গাগুলো আপনি দেখছেন, মধ্যাঞ্চল যেটি বলছেন, ক্যানসাস থেকে শুরু হয়ে ওয়াশিংটন ডিসি এবং নিউ ইয়র্কের এই আপস্টেট, এই জায়গাগুলোতে কিন্তু আমি যেটা দেখছি, খবর পাচ্ছি, সেই জায়গাতে কিন্তু এরই মধ্যে যে বড় বড় সুপার স্টোরগুলোতে যে মানুষের নিত্য প্রয়োজনীয় দ্রব্যাদি কেনার যে হিড়িক পড়ে গেছে আগে থেকেই, মানে সেগুলো নিয়ে মানুষের মধ্যে বেশ এক ধরনের ইয়ে চলছে এবং সেখানে দোকানপাটগুলোর যেই ইয়েগুলো ইতিমধ্যে অধিকাংশ দোকানপাটের দ্রব্যাদি খালি হয়ে গেছে, যেমন পানি, বিশেষ করে পানি, মোমবাতি, ম্যাচ লাইট এবং বিশেষ করে টিস্যু পেপার, বাথরুমের টিস্যু পেপার এবং অন্যান্য টিস্যু পেপার এবং শুকনো খাবার, এগুলো নিয়ে কিন্তু ইতিমধ্যে বিভিন্ন ইয়ের যে দোকানগুলো খালি হতে শুরু করেছে। এবং নিউ ইয়র্কে কিন্তু এ নিয়ে একটি এক ধরনের আতঙ্ক রয়েছে যে এই 2 ইঞ্চি তুষারপাত আসলে আরো বৃদ্ধি পাবে কিনা। তবে ঠান্ডা প্রচন্ড এবং নিঃসন্দেহে এখানে মানুষের জনজীবন ব্যাহত হচ্ছে। আপনারা জেনেছেন ইতিমধ্যেই এই বিভিন্ন রাজ্যের বিভিন্ন এয়ারলাইন্সের ফ্লাইটগুলো বাতিল করা হয়েছে। তো আমরা আশা করছি যে নিউ ইয়র্ক এতটা ক্ষতিগ্রস্ত হবে না, বিশেষ করে নিউ ইয়র্ক সিটি, বাট এর যে আশেপাশের অঞ্চল, বিশেষ করে ট্রাই স্টেট যে তিনটি রাষ্ট্র, নিউ জার্সি, কানেকটিকাট এবং নিউ ইয়র্ক, এবং বিশেষ করে নিউ ইয়র্কের পশ্চিম উত্তরাঞ্চল, সেই জায়গা কিন্তু আমরা দেখেছি অতীতে যে আমরা বাফেলোতে কি ধরনের স্নোফল হয়েছে। আর আমরা ইতিমধ্যে কিন্তু আজকে এখনো এখানে নিউ ইয়র্ককে স্পর্শ করেনি শহরকে, কিন্তু নিউ ইয়র্কের যে বর্ডার লাইন যেটি মধ্যাঞ্চল থেকে এসেছে সেটি বাল্টিমোর হয়ে ওয়াশিংটন হয়ে সেই জায়গাতে কিন্তু অলরেডি 20 ইঞ্চি তুষারপাত হয়েছে, যেটা সর্বশেষ এই কয়েক ঘন্টা আগের খবর আমি পেয়েছি।
কিসলু, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, যুক্তরাষ্ট্রের তুষারঝড়ের খবরাখবর জানাচ্ছিলেন আমাদের সহকর্মী শিহাবুদ্দিন কিসলু। এবার আমরা পরবর্তী প্রসঙ্গে যাচ্ছি। লন্ডনে হাসিনা পরিবারের আরও এক সদস্যের বিরুদ্ধে বিনামূল্যে ফ্ল্যাট নেওয়ার অভিযোগ উঠেছে। এবার যুক্তরাজ্যের টাইমস পত্রিকা বলছে, টিউলিপের বোন আজমিনাকে ফ্ল্যাটটি দেন শেখ হাসিনার ঘনিষ্ঠ এক আইনজীবী।
শুরুতে অর্থ পাচারের অভিযোগ, এরপর বিনামূল্যে ফ্ল্যাটের হদিস। আওয়ামী লীগ ও শেখ হাসিনার দুর্নীতির সাথে একের পর এক সংশ্লিষ্টতার অভিযোগে বিব্রত হতেই পারেন টিউলিপ সিদ্দিক, কারণ ব্রিটেনের সিটি মিনিস্টার হিসেবে তার অন্যতম দায়িত্ব দুর্নীতি মোকাবেলা করা। তাই হয়তো ইমেজ থেকে কাদা ছুঁড়ে ফেলতে চেয়েছিলেন তিনি। মুখপাত্রের মাধ্যমে দেন বিবৃতি, যাতে বলা হয় তার কোনো সম্পত্তির সাথে কোনো সম্পৃক্ততা নেই আওয়ামী লীগের। এরপরই আরেকটি প্রতিবেদন প্রকাশ করে ফিনান্সিয়াল টাইমস, যাতে দাবি করা হয় এই ফ্ল্যাটের আমলনামায় জড়িয়ে আছে শেখ হাসিনা ও আওয়ামী লীগের নাম। প্রতিবেদনে বলা হয় 2001 সালে কিং ক্রস স্ট্রিটের এই ফ্ল্যাটটি কেনেন স্থানীয় ব্যবসায়ী আব্দুল মোতালিফ। 2004 সালে সেটি উপহার হিসেবে দেন টিউলিপকে। কিন্তু টিউলিপের আগে 2001 থেকে পরবর্তী 3 বছর ফ্ল্যাটটিতে থাকতেন মঈন গনি নামে এক ব্যক্তি। খোঁজ নিয়ে জানা যায় এই মঈনই হচ্ছেন শেখ হাসিনার ঘনিষ্ঠ আইনজীবী। একই দিনে আরও একটি প্রতিবেদন প্রকাশ করে যুক্তরাজ্য ভিত্তিক টাইমস পত্রিকা, যাতে শুধু কিংস ক্রস নয়, টিউলিপের পরিবারের আরও একটি ফ্ল্যাটের হদিশ পাওয়া গেছে। এখানেও সংশ্লিষ্টতা মেলে আইনজীবী মঈন গনির। প্রতিবেদনে বলা হয় 2009 সালে টিউলিপের বোন আজমিনা সিদ্দিক রূপন্তীর নামে ফ্ল্যাটটি হস্তান্তর করেন মঈন। টাইমস বলছে হ্যামস্টিডের ফিঞ্চলে রোডের ফ্ল্যাটটি আজমিনাকে বিনা পয়সায় দেয়া হলেও সেখানে থাকতেন টিউলিপ সিদ্দিক। 2012 সালে একাধিক জায়গায় নিজের ঠিকানা হিসেবে এই ফ্ল্যাটটির উল্লেখ করেছিলেন টিউলিপ। পরবর্তীতে 2021 সালে 6.5 লাখ পাউন্ডে ফ্ল্যাটটি বিক্রি করে দেন আজমিনা। বর্তমানে ফিঞ্চলে রোডের আরেকটি বাসায় ভাড়া থাকেন টিউলিপ, যেটির মালিকানা আরেক আওয়ামী লীগ কর্মী আব্দুল করিম নাজিমের নামে। টিউলিপের দাবি, 2022 সাল থেকে বাজার দরের সাথে সামঞ্জস্য রেখে ভাড়া পরিশোধ করে আসছেন তিনি। Ashwas Chowdhury, Channel 24।
Islami Bank PLC world news টুডেতে নিচ্ছে একটা বিরতি, সাথেই থাকুন।
আবার আমন্ত্রণ ইসলামী ব্যাংক পিএলসি ওয়ার্ল্ড নিউজ টুডেতে। অনুপ্রবেশের অভিযোগে ভারতের মহারাষ্ট্র ও পশ্চিমবঙ্গ থেকে 18 বাংলাদেশিকে গ্রেপ্তার করেছে দেশটির আইনশৃঙ্খলা বাহিনী। শনিবার মহারাষ্ট্রের নালাসোপাড়া এলাকায় অভিযানে 13 বাংলাদেশিকে গ্রেপ্তার করে ঘাটপোকর থানা পুলিশ। তারা নিজেদের ভারতীয় হিসেবে পরিচয় দিয়ে দীর্ঘদিন ধরে নালাসোপাড়ায় অবৈধভাবে বসবাস করে আসছিলেন। ভারতে বসবাসের জন্য কোনো বৈধ নথি তারা পুলিশকে দেখাতে পারেননি। মূলত পশ্চিমবঙ্গ দিয়ে ভারতে প্রবেশের পর ট্রেনে করে মহারাষ্ট্রে আসেন এসব বাংলাদেশি। এছাড়া মহারাষ্ট্রের উল্লাসনগর ও পশ্চিমবঙ্গের নদিয়া থেকে 4 বাংলাদেশিকে গ্রেপ্তার করেছে পুলিশ। ভারতে মন্দিরের বিপুল অর্থ নিয়ে পালিয়ে গেছেন ইসকনের এক কর্মচারী। দেশটির উত্তরপ্রদেশের মথুরায় ঘটেছে এ ঘটনা। পালানোর সময় দান করা অর্থের রসিদ বইও নিয়ে গেছে অভিযুক্ত মুরলীধর দাস। এ ঘটনায় পুলিশের কাছে অভিযোগ দায়ের করেছে মন্দির কর্তৃপক্ষ। তারা জানান, অভিযুক্ত মুরলীধরের বাড়ি মধ্যপ্রদেশের ইন্দোরে। এর আগেও সৌরভ নামে এক ব্যক্তি মন্দিরের অনুদানের টাকা ও রসিদ বই নিয়ে পালিয়েছিলেন। তবে সেসব উদ্ধারের আগেই মারা যান সৌরভ। রাখাইন সহ মিয়ানমারের বিভিন্ন অঞ্চলে ভয়াবহ বিমান হামলা চালাচ্ছে সেনাবাহিনী। প্রাণ বাঁচাতে ছোট ছোট দলে বিভক্ত হয়ে প্রতিবেশী দেশগুলো আশ্রয়ের চেষ্টা চালাচ্ছে রোহিঙ্গারা। সাগর পাড়ি দিয়ে টেকনাফে অনুপ্রবেশ করেছে আরও ৩৫ রোহিঙ্গা। নিজেদের জলসীমায় ভাসতে থাকা মিয়ানমারের আরও ৩০০ নাগরিককে ফিরিয়ে দিয়েছে মালয়েশিয়ার প্রশাসন।
নতুন বছর যেন আরও সহিংস হয়ে উঠছে মিয়ানমারের নাগরিকদের জন্য। রাজ্যে রাজ্যে হামলার তাণ্ডব বাড়িয়েছে দেশটির সেনাবাহিনী। বিদ্রোহীদের দমনের নামে চালানো অভিযানে প্রাণ যাচ্ছে বেসামরিক নাগরিকদের। রাখাইনসহ বিভিন্ন অঞ্চলে স্থানীয়দের বাড়ি আর উপাসনালয় লক্ষ্য করে চলছে বিমান হামলা। এতে গেল ৫ দিনে প্রাণ গেছে অনেকের। জীবন বাঁচাতে প্রতিবেশী মালয়েশিয়া, ইন্দোনেশিয়া আর বাংলাদেশে আশ্রয়ের চেষ্টা করছেন বাসিন্দারা। সাগর পাড়ি দিয়ে টেকনাফে অনুপ্রবেশ করেছে নারী শিশুসহ আরও ৩৫ রোহিঙ্গা। মাছ ধরার নৌকায় সাবরঙের মুন্ডারডেল ঘাট এলাকা দিয়ে প্রবেশ করে তারা। খবর পেয়ে তাদের হেফাজতে নেয় বিজিবি। এছাড়া বাহারছড়া ঘাট দিয়ে প্রবেশের জন্য রোহিঙ্গাবাহী আরও একটি নৌকা ভাসছে বলে জানিয়েছে স্থানীয়রা। দুটি নৌকায় মালয়েশিয়া উপকূলে অবস্থান নেয় মিয়ানমারের ৩০০ নাগরিক। নথিবিহীন এই আশ্রয় প্রত্যাশীদের ফিরিয়ে দিয়েছে দেশটির কোস্টগার্ড। লংকায়ু দ্বীপের দক্ষিণ পশ্চিম দিকের ২ নটিক্যাল মাইল দূরে অবস্থান করছিল এই অভিবাসন প্রত্যাশীরা। খাবার ও পানির অভাবে যাত্রীদের প্রায় সবাই ছিলেন অসুস্থ। তাদের সবাই রোহিঙ্গা কিনা তা শনাক্ত করতে পারেনি মালয়েশিয়া প্রশাসন। তবে নিজ দেশে নির্যাতিত হয়ে পালাতে বাধ্য হওয়ার কথা জানিয়েছেন আশ্রয় প্রত্যাশীরা।
အကျဉ်းသား 968ဦး အကျဉ်းသူ 208 အခုလို လွတ်ငြိမ်းခွင့် ရရှိ တဲ့ အကျဉ်းသား အကျဉ်းသူ စုစုပေါင်း 1009ဦးတို့အား ဒီကနေ့မွန်းလွဲ ပိုင်းမှစတင် ကာ 1DS ယာဉ် များဖြင့် ရန်ကုန် မြို့ ရှိ မှာ လူများ မှလွတ်ငြိမ်းသက်သာခွင့်ရရှိသူများနဲ့ လာရောက် ကြိုဆို သူများ ဝမ်းသာပျော်ရွှင်လျက်ရှိကြ။
এদিকে স্বাধীনতার ৭৭তম বার্ষিকী উপলক্ষে ৬,০০০ বন্দীকে মুক্তি দিয়েছে জান্তা বাহিনী। সাজা কমানো হয়েছে অন্যান্য বন্দীদেরও। মুক্তিপ্রাপ্ত এই বন্দীদের বেশিরভাগই ২০২১ সালের পর সেনা শাসনের বিরোধিতা করায় আটক হয়েছিলেন। Waliullah Faruk, Channel 24।
একদিকে যুদ্ধবিরতিতে রাজি হতে ইসরায়েল ও হামাসকে চাপ দিচ্ছে যুক্তরাষ্ট্র, আর অন্যদিকে ইসরায়েলের কাছে ৮০০ কোটি ডলারের অস্ত্র বিক্রির পরিকল্পনা করছে বাইডেন প্রশাসন। সম্প্রতি কংগ্রেসে এ প্রস্তাব দেন বিদায়ী প্রেসিডেন্ট জো বাইডেন। ওয়াশিংটনের এই দ্বৈত অবস্থানের মধ্যেই গাজায় আরও ভয়াবহ হয়ে উঠেছে জায়নবাদীদের আগ্রাসন। গেল ২৪ ঘন্টায় উপত্যকাটির ৩০ স্থানে হামলা চালিয়েছে ইসরায়েলি ডিফেন্স ফোর্স। এতে প্রাণ গেছে আরও অন্তত ৭০ ফিলিস্তিনির। উদ্ধারকর্মীরা জানান, নিহতদের বেশিরভাগই শিশু। এর আগে ফিলিস্তিন ইস্যুতে আলোচনায় বসে জাতিসংঘের নিরাপত্তা পরিষদ। গাজায় ৩৬ চিকিৎসা কেন্দ্রে ৮ মাসে ১৩৬ দফা হামলার সমালোচনা করেন সদস্য রাষ্ট্রের প্রতিনিধিরা। ইসলামী ব্যাংক পিএলসি ওয়ার্ল্ড নিউজ টুডেতে নিচ্ছে আরও একটা বিরতি, সাথে থাকুন। আবার আমন্ত্রণ ইসলামী ব্যাংক পিএলসি ওয়ার্ল্ড নিউজ টুডেতে। চীনের হেবেই প্রদেশে একটি ব্যস্ত বাজারে ভয়াবহ অগ্নিকাণ্ডে প্রাণ গেছে ৮ জনের, আহত হয়েছেন আরও ১৫ জন। স্থানীয় সময় শনিবার সকাল ৮টা ৪০ মিনিটে আগুন লাগে বাজারটিতে। ফায়ার সার্ভিস কর্মীদের ১ ঘন্টার চেষ্টায় নিয়ন্ত্রণে আসে আগুন। তবে এই সময়ের মধ্যেই পড়ে যায় অসংখ্য দোকানপাট। সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে কাঁচা সবজির দোকানগুলোতে। ভিডিও চিত্রে দেখা যায় বাজারের মাঝামাঝি অংশ দিয়ে উঠে আসছে লেলিহান শিখা, ভেতরের দিক ছেয়ে গেছে কালো ধোঁয়ায়। চীনের রাষ্ট্রীয় গণমাধ্যম সিসিটিভি জানায়, উত্তরাঞ্চলের লিগুয়ান বাজারে ঘটে এই দুর্ঘটনা। ২০১১ সালে চালু হয় বাজারে কাঁচা সবজি থেকে ইলেকট্রনিক্স পণ্য পর্যন্ত অসংখ্য পণ্যের কেনাবেচা হতো। সিরিয়ায় ক্ষমতাচ্যুত প্রেসিডেন্ট বাশার আল আসাদের পক্ষে যারা যুদ্ধ করেছে তাদের ধরতে এবার মাঠে নেমেছে বিদ্রোহী গ্রুপ HTS। বাড়ি বাড়ি গিয়ে ধরপাকড় করা হচ্ছে আসাদপন্থীদের। অভিযানে জব্দ করা হচ্ছে অস্ত্রসহ বিভিন্ন সরঞ্জামাদি।
সিরিয়ার হোমস শহরে চলছে তল্লাশি, যাচাই করা হচ্ছে বাসিন্দাদের পরিচয়। সিরিয়ার রাষ্ট্রীয় সংস্থা সানা জানায়, সম্প্রতি সিরিয়ার বিদ্রোহী গোষ্ঠী HTS গ্রুপের অভিযানে হোমস, লাগোয়া, ওয়াদিয়া আল দাহাব এবং আকরামা শহরে বাড়িঘর তল্লাশিতে যুদ্ধ অপরাধী এবং বিচার থেকে পলাতকদের পাশাপাশি লুকোনো অস্ত্র খোঁজা হচ্ছে।
انه قبل دخول الثوار بيومين قام النظام المجرم بتوزيع اسلحة على اهالي قاطني الاحياء.
আমাদের কাছে তথ্য আছে, অপরাধী সরকার পালানোর আগে এই অঞ্চলের বাসিন্দাদের কাছে অস্ত্র বিতরণ করেছিল।
الغاية من هذه المداهمه هو حفظ الامن والامان في هذه المنطقة وسحب السلاح من بين المدنيين وايضا حلول عصابات الاسد المجرم.
এই অভিযানের লক্ষ্য আসাদ বাহিনীর অপসারণ, অস্ত্র উদ্ধার এবং নিরাপত্তা বজায় রাখা।
বিদ্রোহী গোষ্ঠী হায়াত তাহরির আল শাম ডিসেম্বরের শুরুতে সিরিয়ার নিয়ন্ত্রণ নেওয়ার পর আসাদ সরকারের প্রাক্তন নিরাপত্তা বাহিনীর সদস্যদের তাদের অস্ত্র হস্তান্তর এবং ইসলামপন্থী যোদ্ধাদের কাছে আত্মসমর্পণ করতে আদেশ দেওয়া হয়। আর এর ব্যত্যয় হলে বিচারের মুখোমুখি হওয়ার নির্দেশ দেওয়া হয়।
HTS আজ সকালে তল্লাশি শুরু করেছে। তারা আসাদপন্থীদের খুঁজছে। যাদের কাছে অস্ত্র আছে তাদেরকে অস্ত্র হস্তান্তরের জন্য সময় বেঁধে দেওয়া হয়েছে।
এদিকে সিরিয়ায় বাশার আল আসাদের শাসন আমলের কসাইখানা হিসেবে পরিচিত কুখ্যাত সেদনায়া কারাগার থেকে মুক্তি পাওয়া বন্দীরা শুক্রবার উমাইয়াদ স্কোয়ারে জড়ো হয়ে নতুন জাতীয় পতাকা হাতে স্বাধীনতা উদযাপন করে।
আমরা এবং কারাগারে নিহত প্রতিটি শহীদের পক্ষ থেকে HTS-কে ধন্যবাদ জানাতে চাই। তারা আমাদের এই কসাইখানা থেকে মুক্ত করেছে।
অনেকে নিখোঁজ বন্দীদের ছবি হাতে উদযাপনে অংশ নেন। এখনও অনেক বন্দির হদিস পাওয়া যায়নি। ডিসেম্বরে আসাদ শাসন আমলের পতনের পর কুখ্যাত সেদনায়া কারাগার থেকে হাজার হাজার বন্দী মুক্ত করা হয়। Ifshita Zaman, Channel 24।
বিলাসবহুল অ্যাপার্টমেন্ট, জমি বিনিয়োগ আর দামি ঘড়ি ও হ্যান্ডব্যাগ মিলিয়ে 40 কোটি ডলারের মালিক থাইল্যান্ডের নতুন প্রধানমন্ত্রী পেতংটাং সিনাওয়াত্রা। দেশটির দুর্নীতি দমন কমিশনে দেয়া সম্পদ বিবরণীতে তথ্য জানান সিনাওয়াত্রা পরিবারের এই তৃতীয় সদস্য।
মাত্র ১৭ বছর বয়সে ঘন্টায় ৬০ সেন্টে ম্যাকডোনাল্ডসে খণ্ডকালীন চাকরির ছবিতে পৃথিবী মাতিয়েছিলেন থাইল্যান্ডের সাবেক প্রধানমন্ত্রী থাকসিন সিনাওয়াত্রার দ্বিতীয় সন্তান পেতংটান সিনাওয়াত্রা। বিষয়টি যে রাজনৈতিক স্ট্যান্ডবাজি ছিল তাতে কোনো সন্দেহ নেই। ক্ষমতা গ্রহণের পর দেখা গেল সেই ৬০ সেন্টই হয়ে গিয়েছে $৪০০ মিলিয়ন। সিনাওয়াত্রা পরিবারের সকল সম্পদের মাঝে এ যেন এক বিন্দু পানি। কি নেই তার সংগ্রহে? বিভিন্ন নামকরা ডিজাইনারের তৈরি ২১৭টি হাতব্যাগ, ১০৮টি আংটি, ২০৫ জোড়া কানের দুল, ৯ ডিজাইনারের তৈরি বিয়ার ব্রিক শিল্পকর্ম। প্রচলিত রয়েছে তার সংগ্রহে থাকা ঘড়ি, হাতব্যাগের পরিমাণ যে কোনো সংগ্রহশালা থেকেও জাঁকজমকপূর্ণ, যা দেখানো হয়নি সম্পদ বিবরণীতে। হিসেবে জানান, নগদ অর্থ রয়েছে ১.৯ বিলিয়ন বাত, ১২টি ব্যাংক অ্যাকাউন্টে জমা ১.৭৫ বিলিয়ন বাত। নিজের ২৪% সম্পদ পারিবারিক ব্যবসায় বিনিয়োগ করেছেন তিনি। এছাড়া বিভিন্ন ব্যবসায় বিনিয়োগ ১১ বিলিয়ন বাত, যেখান থেকে আয় ২৬৫ মিলিয়ন। লন্ডনে রয়েছে বিলাসবহুল ফ্ল্যাট ও জমি। থাইল্যান্ডে ৯টি সম্পত্তি ও ডজন খানেক জমির মালিক তিনি। স্বামীর সাথে মিলে বিনিয়োগ রয়েছে জাপানেও। থাই রাজনীতিতে সিনাওয়াত্রা পরিবারের রাজত্ব ২০০১ সাল থেকে। Nadia Islam Tuli, Channel 24।
এই ছিল আজকের ইসলামী ব্যাংক PLC world news টুডেতে। বিশ্বের গুরুত্বপূর্ণ সব সংবাদ ও বিশ্লেষণ জানতে চোখ রাখুন চ্যানেল 24-এর পর্দায়। এছাড়াও দেখতে পারেন ফেসবুক এবং ইউটিউবে। এতক্ষণ সাথে থাকায় ধন্যবাদ সবাইকে।